দেখা শোনা FREE.
আবার চলে এসেছি।
মুম্বাইতে প্রথম দিনেই আমরা ফার্স্ট অ্যাডভেঞ্চার করছি এলিফ্যান্টা কেভের দিকে। এলিফ্যান্টা কেভে যাওয়ার জন্য লঞ্চগুলি ছাড়ে গেটওয়ে অফ ইন্ডিয়ার ঠিক পাশ থেকেই, এবং এই ডিস্ট্যান্সটা কভার করতে মোটামুটি এক ঘন্টা টাইম লাগে, আর ভাড়া মোটামুটি তিনশো টাকার মতো। গেটওয়ে অফ ইন্ডিয়া চত্বরে, অর্থাৎ ভারতের প্রবেশদ্বারের চত্বরে স্বামীজির মূর্তিটি দেখে এত ভালো লাগলো, এত গর্বিত অনুভব করলাম, তেমন যেন আর আগে কখনো করিনি। দিনের বেলায় আবার তাজ হোটেলের সামনেটা দেখে নিলাম এবং রয়েছি গেটওয়ে অফ ইন্ডিয়ার ঠিক সামনেই। এইখান থেকেই আমাদের লঞ্চটা ছাড়বে, যে লঞ্চে করে আমরা এলিফ্যান্টা কেভে যাব। এলিফ্যান্টা কেভে যেদিনকে যাওয়া ঠিক করবেন, একদম সকাল সকাল লঞ্চে ওঠার টিকিটটা কেটে নেবেন, তাহলে পরে লঞ্চটা পেতে সুবিধা হবে, কারণ প্রচণ্ড লাইন পড়ে। আমাদের যাত্রা হলো শুরু। আমরা আরব সাগরের বুকে ভাসছি এখন, চলেছি এলিফ্যান্টা কেভের দিকে। কিছু দূর যেতেই যাত্রাপথের সবথেকে মজার ব্যাপারটা শুরু হয়ে গেল। আমাদের লঞ্চের সাথে সিগালদের সেই ওড়াউড়ি আর খেলা। কেউ কেউ যারা জানেন তারা হাতে করে খাবার নিয়ে গেছেন এবং সে খাবার খাওয়ার জন্য তাদের ডানা ঝাপটানো, সে যে কী ভারী মজা, মানে এত আনন্দ পেয়েছি ভাবা যায় না।
আর দেখতে কি সুন্দর না মুখগুলো, সুইট দেখতে। হ্যাঁ, এখানেও প্রচুর এসে গেছে, এই দেখো কাছে কাছে।
আমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে উড়ে এসেছে। সিগালগুলো এইবারে ক্লান্ত হয়েছে, সমুদ্রের জলে বসে বিশ্রাম নিচ্ছে। আরব সাগর ভীষণ ভীষণ শান্ত, নিস্তরঙ্গ, কেমন যেন পুকুরের মতো। মুম্বাই কেন ভারতের বিজনেস ক্যাপিটাল আর মুম্বাই পোর্ট কেন এত বেশি ইম্পর্ট্যান্ট তা আরব সাগরে ভাসতে ভাসতে ভালোই বুঝতে পারছি। কত যে এরকম জাহাজ দাঁড়িয়ে থাকতে দেখলাম, বিশাল বিশাল জাহাজ, ভাবাই যায় না। যাত্রা শুরু করার প্রায় এক ঘন্টা পরে ঘোলাটে আকাশের বুক চিরে ভেসে উঠছে এলিফ্যান্টা আইল্যান্ড বা ঘোড়াপুরি, যা মুম্বাই বন্দর থেকে প্রায় দশ কিলোমিটার আরব সাগরের মধ্যে। কিন্তু ভয় পাবেন না কেউ, আরব সাগর অত্যন্ত নিস্তরঙ্গ। ভাবতেও অবাক লাগে, মূল স্থলভাগ থেকে এতটা দূরে এই দ্বীপগুলিতে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে মানুষের বসবাসের চিহ্ন পাওয়া গেছে। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকা এই গুহাগুলির শিল্পকর্ম শুরু হয়েছিল পঞ্চম শতাব্দীর মধ্যভাগ থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত।
এলিফ্যান্টা আইল্যান্ডে পৌঁছে যেখানে নামবেন সেখান থেকে গুহার পাদদেশ পর্যন্ত পৌঁছানোর জন্য টয় ট্রেন আছে। যাদের হেঁটে যেতে অসুবিধা তারা টয় ট্রেনে চেপে গুহার নিচ পর্যন্ত পৌঁছতে পারবেন। আমাদের পৌঁছে দিয়ে টয় ট্রেন আবার নিচে নেমে যাচ্ছে অন্যদের আনার জন্য। যারা সিঁড়ি বেয়ে উঠতে পারবেন না তাদের জন্য এরকম ডুলির ব্যবস্থাও আছে। এবার সিঁড়ি দিয়ে ওঠার পালা। সিঁড়ির দুই পাশে এরকম প্রচুর জিনিসের দোকান রয়েছে, আর রয়েছে বিভিন্ন রকম খাওয়ার জায়গা। ইউনেস্কো এলিফ্যান্টা কেভকে ওয়ার্ল্ড হেরিটেজ মনুমেন্টের স্বীকৃতি দিয়েছে। সেটি রাখা আছে গুহার প্রবেশদ্বারের ঠিক পাশেই। টয় ট্রেনের টিকিট, পঞ্চায়েতের টিকিট কাটার পরে এবার হচ্ছে গুহায় প্রবেশের টিকিট কাটার পালা। তিন প্রস্থ টিকিট কাটার পর দেখতে পাবেন এলিফ্যান্টা কেভের সবথেকে গুরুত্বপূর্ণ গুহার একটি ম্যাপ। এটি হলো এক নম্বর গুহা, যেটি কিনা প্রায় উনচল্লিশ মিটার গভীর। এক নম্বর গুহার একদম মধ্যস্থলে রয়েছে সদাশিবের মূর্তি, যেখানে তিনটি মাথা রয়েছে শিবের এবং সৃষ্টি স্থিতি প্রলয়ের সিম্বল ওটা আর কি। এছাড়া এখানে অঘোরা বা ভৈরব রয়েছে, বামদেব রয়েছে, অর্ধনারীশ্বর রয়েছে, নটরাজ রয়েছে। খুব সুন্দর। এলিফ্যান্টা কেভের একটা ব্যাপার খুব ভালো লেগেছে, সেটা হলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখনও পর্যন্ত গুহার মধ্যে যে স্বাভাবিক যতটুকুনি আলো ঢুকছে সেই আলোটাই বজায় রেখেছে, কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা করেনি। আর সেই অন্ধকার গুহায় এই আশ্চর্য শিল্পকর্ম দেখতে দেখতে অবাক হয়ে যাচ্ছিলাম।
বিরাট শিবলিঙ্গ, শিবলিঙ্গ এটা। আলোটা কম তো।
এলিফ্যান্টা কেভের এই অংশটাতে আমরা আবার একটু হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মের স্থাপত্যের কিছু কিছু নিদর্শন দেখতে পাচ্ছি। এই ধরনের পিলারগুলো আমরা সাধারণত বৌদ্ধ ধর্মের বিভিন্ন গুম্ফা বা বৌদ্ধ ধর্ম সম্পর্কিত স্তূপ যেগুলো আছে তাতে আমরা দেখতে পাই। এটা হলো এলিফ্যান্টা কেভের উত্তর দিকের শিবলিঙ্গটি। এটি গুহার উত্তর দিকের অংশটা। সবাই শিবলিঙ্গ প্রদক্ষিণ করছে দেখে আমিও একবার প্রদক্ষিণ করে এলাম।
ফেরার পথে টয় ট্রেনে চেপে আবার চলেছি জেটির দিকে, যেখান থেকে আমাদের লঞ্চ ছাড়বে। Elephanta cave tata, ভীষণ ভালো লাগলো।
এই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে কেন মুম্বাইয়ের ইম্পর্টেন্স। মানে চতুর্দিকে এত জাহাজ, এত জলযান, মানে খুব কম দেখেছি আমরা সমুদ্রে। আর পুরো একদম স্কাইলাইন, অনেক উঁচু একটা হাই রাইজেস দেখা যাচ্ছে।
সিগালদের ফেরার সময়ও দেখা যাচ্ছে এইবার। ওই দূরে গেটওয়ে অফ ইন্ডিয়া আর তাজ হোটেল দেখা যাচ্ছে। আরব সাগরের উপর থেকে স্কাইলাইন অফ মুম্বাই দুর্ধর্ষ লাগলো দেখতে। ধীরে ধীরে আমরা এবার মুম্বাইয়ের দিকে এগিয়ে আসছি এবং গেটওয়ে অফ ইন্ডিয়াতে নেমে যাব নেমে যাব নেমে আমরা লাঞ্চ করব। লাঞ্চের পর আমাদের যাওয়ার কথা হ্যাঙ্গিং গার্ডেনে। দেখা যাক কী পাই, দেখতে পাই।
রয়েছি হ্যাঙ্গিং গার্ডেনে। এখানে এরকম করে একটা পোর্শনে ঘাস বসানো হচ্ছে, রোল করা রয়েছে ঘাসের ইয়ে কেটে কেটে বসিয়ে দিচ্ছে ওরা, খুলছে রোলগুলোকে খুলে, এই যে এই যে এই যে খুলে ঘাস বসিয়ে দিচ্ছে। কি অদ্ভুত।
মুম্বাইতে কি কি দেখা আছে এটা সার্চ করছিলাম, তাতে হ্যাঙ্গিং গার্ডেনটা দেখাচ্ছিল এবং যা ট্রাফিক জ্যাম তাতে ওইখানে পৌঁছানো সম্ভব হবে বলেই আমরা এখানে এসেছিলাম। কিন্তু বেসিক্যালি কিছু নেই, আসবেন না, ওয়েস্ট অফ টাইম অনলি।
চৌপাট্টিতে রয়েছি আমরা।
জুহু চৌপাট্টিতে পৌঁছানো সম্ভব হবে বলেই ওখানটা গিয়েছি, কিন্তু তাও যখন পৌঁছেছি একদম প্রায় অন্ধকারই হয়ে এসেছে। সমুদ্রে অনেক রকম অ্যাডভেঞ্চার স্পটস চলছিল, সেগুলো দেখলাম ওই ধারের থেকে একটুখানি। আর এখানে প্রচুর খাওয়া দাওয়া হলো, মজা হলো।
ওয়ান টু থ্রি, এবার জিভ বার করে দেখাও।
রঙিন ঠান্ডা বরফ গোলা খেয়ে জিভ লাল করে বেশ ছোটবেলায় ফিরে যাওয়া গেল, বেশ মজা। এছাড়াও মুম্বাই শহরে আরও অনেক কিছু দেখার আছে যা এ যাত্রায় আমাদের আর দেখা হয়ে উঠল না। আশা করি পরবর্তীকালে নিশ্চয়ই কখনো দেখতে পাবো। দেখাশোনা ফ্রির এই ভিডিওটি কেমন লাগলো জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।